অন্তর্বর্তী সরকার নির্বাচনের সিদ্ধান্ত নেওয়ার পর দেশে ফিরবেন শেখ হাসিনা। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এমনটাই তথ্য জানিয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তবে shekh hasina নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা সে বিষয়টি তিনি স্পষ্ট করে বলেননি। গত ৫ আগস্ট তীব্র ছাত্র জনতার আন্দোলনের মুখে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। সরকার গঠনের পরপরই জয়ের তরফ থেকে এই মন্তব্য এলো। তবে নতুন অন্তর্বর্তী সরকারের একটি দায়িত্ব অবাধ, সুষ্ঠু ও নির্বাচনের আয়োজন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেছেন, আপাতত তিনি ভারতে আছেন। অন্তর্বর্তী সরকার যখনই সিদ্ধান্ত নেবেন তখনই তিনি বাংলাদেশে ফিরে যাবেন। ৭৬ বছর বয়সী shekh hasina নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা তা তিনি স্পষ্ট করে বলেননি। তিনি বলেছেন, আমার মা বর্তমান মেয়াদের পরপরই রাজনীতি থেকে অবসর নিতেন। নিজের প্রসঙ্গে কথা বলতে গিয়ে জয় বলেন, আমার কখনোই কোনো রাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষা ছিল না এবং আমি যুক্তরাষ্ট্রের স্থায়ী হয়েছিলাম। কিন্তু বাংলাদেশের কয়েকদিনের ঘটনাবলী প্রমাণ করে যে সেখানে নেতৃত্বের শূন্যতা রয়েছে। দলের স্বার্থে আমাকে সক্রিয় হতে হয়েছে এবং আমি সামনের সারিতে আছি। সরকারি চাকরিতে কোটা সংস্কার ব্যবস্থা নিয়ে কয়েক সপ্তাহব্যাপী বিক্ষোভের পর ৪০০ জনের বেশি লোক নিহত হওয়ার পর ছাত্র জনতার এক দফা এক দাবির মুখে গত ৫ আগস্ট ৭৬ বছর বয়সী shekh hasina প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করতে বাধ্য হন। পদত্যাগের পরেই তিনি ভারতে চলে যান। বর্তমানে তিনি সেখানেই অবস্থান করছেন।